বিএনপি নেতার মামলা থেকে এনসিপির তিন নেতার নাম প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন। সংবাদ সূত্র Dainik Purbokone dot net, N S N report, A N B multimedia প্রতিবেদন। খাগড়াছড়িতে বিএনপি নেতার দায়েরকৃত মামলা থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি তিন নেতার নাম প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। খাগড়াছড়ি প্রেস ক্লাবে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত ওই সম্মেলনে পার্টির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে শাহনেওয়াজ অভিযোগ করেন, বিএনপির এক নেতা খাগড়াছড়ি সদর থানায় দশ আগস্ট মামলা দায়ের করেছেন। এই মামলায় চোদ্দ, পনেরো ও ষোলো নম্বর
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ক্রমিকে তিনজন এনসিপি নেতা কর্মীর নাম উল্লেখ রয়েছে। তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের নাম প্রত্যাহারের দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ অঞ্চলের সংগঠক অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, রাহাত হোসেন বেলাল, আকলিমা আক্তার, সুইচিং মারমা ও বিপ্লব ত্রিপুরা। তারা সকলেই দাবি করেছেন রাজনৈতিক
উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
প্রত্যাহারের দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ অঞ্চলের সংগঠক অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, রাহাত হোসেন বেলাল, আকলিমা আক্তার, সুইচিং মারমা ও বিপ্লব ত্রিপুরা। তারা সকলেই দাবি করেছেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই ধরনের মামলা দায়ের করা হয়েছে এবং ন্যায্য বিচার নিশ্চিত করতে প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন তারা মনে করেন। News of sixty nine A N B news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এই সংবাদ সহ অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন A N B channel Bangla T V, A N B news twenty four dot com, Facebook page news of sixty nine, A N B news twenty four dot com এবং ফেসবুক লাল মোহাম্মদ শাহজাহান ও ল ম কিবরিয়া। কর্তৃপক্ষ এ এন বি মাল্টিমিডিয়া।